আজ আমরা দেখব Command Alias tool সম্পর্কে। এই টুলসটা আমরা এক্সপ্রেস টুল নামে যে ট্যাবটি আছে এই ট্যাবে গেলে এখান থেকে আমরা Command Alias নামে একটি টুলস দেখতে পাচ্ছি। এই টুলসটি ইউজ করে আমরা আমাদের নির্দিষ্ট কিছু কমান্ড আমরা ক্রিয়েট করতে পারি। সাপোজ আমরা যদি এই টুলসটা সিলেক্ট করি তাহলে এখান থেকে আমরা কতগুলো শর্টকাট এবং এই অটোক্যাডের কমান্ডগুলো দেখতে পাচ্ছি। এপাশ থেকে আমরা কতগুলো শর্টকাট দেখতে পাচ্ছি এবং কিছু কমান্ড এখানে দেখা যাচ্ছে। সাপোজ আমরা আর্কের জন্য এ লিখে Enter প্রেস করলে আমাদের আর্কটা সিলেক্ট হয়ে যায় বা আর্ক টুলটা সিলেক্ট হয়ে যায়। এখান থেকে আমরা যদি আমাদের স্পেসিফাই এমন কিছু কমান্ড ক্রিয়েট করতে চাই, সাপোজ এমন কিছু কমান্ড আছে যেগুলো আমাদের শর্টকাট লিখতে গেলেও আসলে সেটি শর্টকাট থাকে না, আমাদের অনেকগুলো লেটার লিখে স্পেলিং ঠিক করে আমাদেরকে লিখতে হয়। তো এটি যদি আমরা সময়কে সাশ্রয় করতে চাই তাহলে এখান থেকে একটি কমান্ড ক্রিয়েট করে নিতে পারি, যে জাস্ট একটি কমান্ডের জন্য জাস্ট একটি লেটার ইনপুট দিয়েই আমরা সেটি ইউজ করতে পারবো। তো সেক্ষেত্রে আমাদের নতুন একটি কমান্ড ক্রিয়েট করার জন্য, শর্টকাট ক্রিয়েট করার জন্য এখানে অ্যাড অপশনে ক্লিক করতে হবে। এখানে আমরা অনেকগুলো কমান্ড দেখতে পাচ্ছি। আমি যদি সাপোজ বাউন্ডারি কমান্ড ইউজ করতে চাই, অথবা আমরা যদি একটু দেখি যে কোন কমান্ডটা লিখতে আমাদের একটু অনেক বেশি স্পেলিং ইউজ করতে হয়, জাস্ট আমি বি লিখলে আমার ব্লক চলে আসছে। আমি যদি ও লিখি, বি ও লিখলে বাউন্ডারি অপশনটা চলে আসছে। তো আমরা বাউন্ডারিটা আমরা ইউজ করতে চাচ্ছি না, বাট আমরা যদি MOCO, আমরা যদি এই মুভ, কপি এবং রোটেশন, এই মাল্টিপল একটি টুলস আছে যেটা আমরা এই মডিফাইড প্যানেলে, এক্সপ্রেস টুলে মডিফাই প্যানেলে দেখতে পাচ্ছি মুভ, কপি, রোটেট তিনটি একসঙ্গে ইউজ করা যায় এরকম একটি টুলস দেখতে পাচ্ছি। তো এটি আমাদের সিলেক্ট করার জন্য আমাদেরকে MOCO চারটি অক্ষর লেখার প্রয়োজন পড়ছে। বাট এইটি যদি আমরা একটি শর্টকাট কি আমরা বা একটি কম শর্টকাট কমান্ড ক্রিয়েট করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা Command Alias অপশনে গিয়ে অ্যাড অপশনে ক্লিক করব এবং জাস্ট আমরা এখান থেকে MO এখানে লিখলে আমাদের কমান্ডে চলে আসবে না। এখান থেকে আমরা অনেকগুলো কমান্ড দেখতে পাচ্ছি। আমি এই জায়গাটাতে আমি যদি কমান্ডটি লিখে সার্চ করি MOCO, দেখতে পাচ্ছি আমাদের মুভ, কপি এবং রোটেট কমান্ডটা চলে এসেছে। এই কমান্ডের জন্য যদি আমরা একটি অ্যালাইস বা শর্টকাট ক্রিয়েট করতে চাই তাহলে জাস্ট আমরা যে কোনো একটি কমান্ড এই লেটার 1 লিখলেই আমাদের এটা হয়ে যাবে। সাপোজ আমি 1 লিখে ওকে প্রেস করে দিলাম, তাহলে দেখতে পাচ্ছি আমাদের 1 নামে একটি শর্টকাট ক্রিয়েট হয়ে গেছে। তো এটি আমরা অ্যাপ্লাই করে দিচ্ছি, ইয়েস করে দিচ্ছি আমি এবং ওকে প্রেস করে দিচ্ছি। এখন যদি আমরা জাস্ট কিবোর্ড থেকে জাস্ট 1 লিখলে আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই মুভ কপি রোটেট কমান্ডটা কিন্তু অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। আমি একটি সার্কেল ড্র করে নিই এবং 1 লিখে জাস্ট Enter প্রেস করি, তাহলে এই অবজেক্টটা আমি সিলেক্ট করে জাস্ট আমি পছন্দ মতো মুভ করতে পারবো, কপি করতে পারবো।
এবং একই সঙ্গে আমি রোটেট করতে পারবো এবং একই সঙ্গে আমি বেস পয়েন্ট সিলেক্ট চেঞ্জ করে নিতে পারবো, একই সঙ্গে আমি স্কেলিংও করতে পারবো। এক্সিট দিলে আমরা এই অপশন থেকে বেরিয়ে যাচ্ছি। তো এভাবে আমরা অ্যালাইস কমান্ড টুলসটি Command Alias tool টি ইউজ করতে পারি। ধন্যবাদ সবাইকে।